হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিম আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্নার রেসিপি। কিভাবে শিম আলুর তরকারি রান্না করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি পরিমাণ মতো শিম এবং আলু নিয়েছি। এগুলো কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে রান্নায় চলে যাই। মাছগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তরকারি রান্নার জন্য প্রথমে আমি মাছগুলো হালকা করে ভেজে নিব। এর জন্য এখানে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। সবগুলো মাছ ভালো করে মেখে নিয়েছি। এখন গরম তেলে ভেজে নিব। মাছ ভাজার জন্য একটি হাঁড়িতে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি 2 চা চামচ আদা রসুন বাটা। তরকারি রান্নার জন্য এখানে নিয়েছি 2 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালো করে কষানোর জন্য দিয়ে দিব সামান্য পানি। মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা শিম এবং আলুগুলো দিয়ে দিব। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিব। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। শিম এবং আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন একটু নেড়ে নিব। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। 10 মিনিট পর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব।
নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি শিম আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।